Hello friend, welcome back to my YouTube channel Mampi Rannaghor. তো আজকে দেখো তোমাদের আমি দেখাচ্ছি চিকেন মোরগ পোলাও। তো আমি কীভাবে দেখাই তো তোমরা দেখতে থাকো। প্রথমে আমি 3-4টের মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি, এদিকে দই, এদিকে কাঁচা লঙ্কার, রসুন আর আদা। এদিকে দেখো চিকেন দিয়ে করবো তাই চিকেন। এদিকে দেখো আমি 500-র মতো গোবিন্দভোগ চাল জাস্ট এমনি না ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এদিকে দেখো কিছু কাজু কিশমিশ, আর এদিকে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এদিকে কিছু কাঁচা লঙ্কা পাকা। এদিকে দেখো দইটা ঢেলে দিলাম, রসুন, আদা আর কাঁচা লঙ্কার মধ্যে দইটা ঢেলে দিলাম। পেস্টটা আমি বানিয়ে নেবো। এদিকে কিছু ঘি, এদিকে গোলাপ জল আর কেওড়া জল। এদিকে দেখো টমেটো কেচাপ। এবার রান্নাটা আমি কীভাবে করি তো তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো আমি কড়ার মধ্যে সাদা তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো। দিয়ে আমি যে কিছু কুচোনো পেঁয়াজ নিয়ে নিয়েছি, যেগুলো কুচিয়ে রেখেছিলাম, একদম বেরেস্তা করে নেবো। এবার দেখো চালটা আমি ভালো করে 5-6 বার করে ধুয়ে দিয়ে জলটাকে আমি একটা স্ট্রেনারে ঢেলে নিয়েছি। এবার দেখো বেরেস্তার যে পেঁয়াজটা, সে পেঁয়াজটা তুলে নিলাম, নিয়ে আরও কিছু খানিকটা পেঁয়াজ দিয়ে দিলাম। এবার দেখো বেরেস্তাটা ঠিক এইভাবে করে নিয়েছি, এর থেকে কিন্তু বেশি পোড়ালে পেঁয়াজ তেতো হয়ে যাবে। এবার আরেকটু কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। সেই পেঁয়াজটাকে হালকা করে একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি আদা, কাঁচা লঙ্কা, রসুন, দই দিয়ে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে এই সময় টমেটো কেচাপটাও দিয়ে দিলাম। এবার দেখো আমি চিকেনটা ধুয়ে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি একসাথে মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু তেমন কিছু মশলা পড়বে না, মশলা ছাড়াই সেভাবে এই চিকেনটা রান্না হবে। তো তোমরা দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ ফলো করো। ভিডিওটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, তো কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এবার দেখো স্বাদ মতো আমি নুন দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ধিমি আঁচে 10-15 মিনিট রান্না করে নিলাম। তো দেখো চিকেন থেকে অনেকটা জল বেরিয়েছে, আমিও মশলা দিয়ে কিছুটা জল দিয়েছি, এতে আর আমি কোনো জল দেবো না, এই জলেই কিন্তু চিকেনটা সেদ্ধ হবে। এবার দেখো কিছু আমি কিশমিশ দিয়ে দিলাম, আর আমি যে পেঁয়াজ বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম সেই বেরেস্তাটাও একটু দিয়ে দিলাম। দিয়ে আমি আরও 10-15 মিনিট হতে দেবো। একদম কড়ার গায়ে গায়ে লেগে আসবে যখন, তখন আমি রান্না করা বন্ধ করে দেবো। তারপর তোমাদের আমি দেখাচ্ছি, স্টেপ বাই স্টেপ ফলো করো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এটা খেতেও কিন্তু ভালো হয়েছে, দেখতেও ভালো হয়েছে। তো তোমরা অবশ্যই ফলো করো রান্নাটা, তাহলে দেখবে খুব ভালো লাগবে। তোমরা ওইভাবে বাড়িতে বানিয়ে খাবে। তো দেখো একটা কড়ার মধ্যে আমি একটু ঘি গরম করতে বসিয়ে দিয়েছি। ঘি গরম করে আমি কিছু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। দিয়ে আমি যে চালটা ভিজিয়ে ঝরিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর অল্প একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে একসাথে আমি ভালো করে প্রায় 10-15 মিনিটের মতো করে কিন্তু চালটাকে আমি ভালো করে ভেজে নেবো। চাল কিন্তু যত বেশি ভাজা যায় তত বেশি চাল ভাত কিন্তু একদম ঝুরঝুরে হয়। তো চালটা কিন্তু একদম ধিমি আছে, অনেকক্ষণ ধরে চালটা ভাজতে হবে। তো দেখো আমার এই কাপের 4 কাপ চাল ছিল, তাই আমি 8 কাপ জল দেবো। এটা কিন্তু গরম জল দিতে হবে। এই কাপ অনুযায়ী কিন্তু আমি একটা গরম জল বসিয়ে দিয়েছি। পোলাও কিন্তু সবসময় গরম জলটা দিতে হয়, তবেই কিন্তু পোলাও ঝরঝরে হয়, নাহলে কিন্তু পোলাও পাক হয়ে যায়, একদম ঝরঝরে হবে না। তো দেখো আরও 10 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। 10 মিনিট পর তোমাদের খুলে দেখাচ্ছি। তো দেখো 10 মিনিট আমার হয়ে গেছে। এবার আমি যে মাংসর গ্রেভিটা বানিয়ে রেখেছিলাম সেটা মাংসগুলো তুলে গ্রেভিটা শুধু দিয়ে দিলাম। মাংসটা কিন্তু এখনও দেবো না। মাংসটা আমি কীভাবে দেখি বা কীভাবে রাখি সেটা তোমরা দেখতে থাকো। মাংসটা আমি কীভাবে তোমাদের রেসিপিটার মধ্যে দিই তো তোমরা দেখতে থাকো, দেখলেই পুরোটা বুঝতে পারবে। তো আরও আমি 10 মিনিট চাপা দিয়ে দিলাম। আবার 10 মিনিট পর আবার আমি ঢাকনাটা খুলে দিলাম। তো দেখো আমি 500 গ্রাম চালের মতো 250 গ্রাম চালটা তুলে নিয়েছি। তুলে নিয়ে তারপরে আমি যে চিকেনগুলো ঝোল থেকে তুলে রেখেছিলাম এখন চিকেনগুলোকে দিয়ে দিলাম। মানে দুটো লেয়ারে করবো বলে আমি 250 মতো চালটা তুলে রেখেছি। এখনও কিন্তু আমার রান্নাটা বাকি রয়েছে, চাল কিন্তু এখনও রয়েছে, চাল সেদ্ধ হয়নি। দেখছো তোমরা বুঝতে পারছো কতটা এখনও চাল চাল রয়েছে, এখনও কিন্তু চাল একদম সেদ্ধ হয়নি। আমি আরও কিছুটা দমে রেখে দেবো, তারপরে চালটা সেদ্ধ হবে। তো দেখো আর একটা লেয়ার দিয়ে আমি যে 250 মতো চাল তুলে রেখেছিলাম সেই চালটা মাংসটার ওপরে দিয়ে পুরো কভার করে দিলাম, যাতে মাংসটা না দেখা যায়। দেখো পুরোটা একদম কভার করে নিয়েছি। এবার আমি ওর মধ্যে কয়েকটা জিনিস দেবো, সেটা হচ্ছে কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খাবে তোমরা সেই অনুযায়ী ঝাল দেবে, এটা একটু ঝাল ঝালই ভালো লাগে। তো দেখো কিছুটা পেঁয়াজ বেরেস্তা যে করে রেখেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর কিছু কাজু কিশমিশ আমি রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দেখছো কতটা সুন্দর দেখতে লাগছে। তো তোমরা এভাবে অবশ্যই বানিও, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে, না খেলে বুঝতে পারবে না ঠিক কতটা ভালো হয়েছে। তো দেখো আমি 2 ঢাকনার মতো কেওড়া জল দিয়ে দিলাম, আর 2 ঢাকনার মতো আমি গোলাপ জল দিয়ে দিলাম। দিয়ে আমি আরও 15 মিনিট রেখে দেবো। তো 15 মিনিট পরে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো আমার কিন্তু এবার চাল একদম পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো দেখো কতটা ঝরঝরে হয়েছে। এটা এখন কিন্তু একদম গরম, এটা ঠান্ডা হলে আরও বেশি ঝরঝরে হয়ে যাবে, তোমাদের সেটাও আমি দেখাবো।
তো দেখো আমার একদম ঠান্ডা হয়ে গেছে আর কতটা পরিমাণে ঝুরঝুরে হয়েছে, তোমরা না বাড়িতে বানালে বুঝতে পারবে না এই রেসিপিটা কতটা ঝুরঝুরে হয়। পোলাও কিন্তু জলের জন্য অনেক সময় পোলাও ঝুরঝুরে হয় না, সেটা মাথায় রাখতে হবে, জলটা যেন ঠিকঠাক মতো দেওয়া যায়। তো দেখো কতটা ঝুরঝুরে হয়েছে, তোমাদের আমি তুলে তুলে দেখাচ্ছি যে দেখো খুন্তি থেকে কিন্তু পড়ে যাচ্ছে, একটার সাথে একটা কিন্তু লেগে নেই। তো এবার তোমাদের আমি সার্ভ করেও দেখাচ্ছি, একটা প্লেটিং সার্ভিং প্লেটে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো কতটা সুন্দর দেখতে লাগছে, দেখতে যেমন লাগছে খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো তোমরা প্লিজ অবশ্যই এভাবে ট্রাই করো বাড়িতে, একটা কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকবো। একটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু হলে বাসা থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর কমেন্টে একটা অবশ্যই জানাবে, তোমাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকি, তোমাদের রিপ্লাই দেওয়ার আমি সবসময় চেষ্টা করি। তো তোমরা প্লিজ আমার রেসিপিটা দেখতে থাকো, বাড়িতে বানিয়ে এভাবে খেতে থাকো আর আমাকে কমেন্টে জানাতে থাকো, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। Thank you.